Hello friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। তো বাড়িতে এসেছি, প্রায় ষষ্ঠীতে এসেছি, অনেক দিন থাকা হয়ে গেলো। তো আমরা প্ল্যান করলাম যে চলো আমরা ঘুরতে যাই। তো এই যে বোন, আমি, ছেলে আর সঞ্জনা, ও একটা বোন হবে। তো আমরা তিনজনে প্ল্যান করলাম যে আমরা যাব ঘুরতে। তারপর এখানে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এই যে অটোতে উঠলাম, এখান থেকে আমরা যাব রাঙ্গাপানিতে। কারণ রাঙ্গাপানিতে রেলগেটে আটকা পড়েছে অনেক গাড়ি। কারণ কি বলতো, মানে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল তো, তো সেই কারণে গাড়ি ভীষণ জ্যাম। তাই জন্য আমরা ওখান থেকে রাঙ্গাপানি অবধি আসলাম, সেখান থেকে গাড়িতে উঠলাম। আমরা একটা গাড়ি ভাড়া করে নিয়েছি। আমরা তিনজনে প্ল্যান করলে, হঠাৎ প্ল্যান করে আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে। কারণ আমাদের ঘুরতে যাওয়া হয় না, বিশেষ করে আমার তো পাহাড় সাইড আমার ঘোরাই হয়নি। তাই জন্য বোনও আমার কারণেই মানে আজকে ঘোরার প্ল্যানটা করলো। এই যে দেখো, প্রায় আমরা চলে এসেছি। বেশি দূর যাব না, রোহিণীর কাছাকাছি, মানে সেই জায়গাটা নাম হয়তো রোহিণী, আমি ঠিক জানি না। তো এখানেই চলে আসলাম। তো এখানে বেশিক্ষণ আমরা থাকবো না, কারণ আমরা দেখো 3টা বেজে গেছে আমরা পাহাড়ে আসতে আসতে, মানে বেরোলাম 1টা না 1:30টার দিকে বেরিয়েছি। তো তাই জন্য আমরা বেশিক্ষণ থাকবো না, একটু ঘুরবো, ঘুরে টুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। এই যে দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর পাহাড়ে এই জন্যে মানুষ হয়তো ঘুরতে আসে, পাহাড়ের দৃশ্য এক একটা মানে বলার মতো। এই যে দেখো রেস্টুরেন্টটা, এখানেই আমরা খাওয়া দাওয়া করবো ভাবলাম। তারপর একটু নিচের দিকে যাব, নিচের দিকে বলতে উপরের দিকে যাব, দেখি জায়গাগুলো কেমন। এই যে দেখো এখানে আসলাম, এখানে একটু ফটো টোটো তুলবো, তাই জন্য এখানে গাড়ি থামালো। বুনু আর ছেলে দেখো পিক তুলছে, আর ছেলে আমার দিকে বারবার তাকাচ্ছে। ছেলে তো কোনো মতেই পিক তুলতে চায় না, কত কষ্ট করে কয়েকটা ফটো তোলা হয়েছে, তা মুখ ব্যাকা করবে, পা ব্যাকা করবে, মানে ওরকম শুরু করে। তারপর অনেক কষ্ট করে কয়েকটা ফটো তোলা হলো। আমার সাথে একটা হয়তো তুলেছে, একটা না দুইটা তুলেছে। তারপর রেস্টুরেন্টে এখানে এসে বুনু ফটো তুলে দিচ্ছিল। এখানে আসলাম, এখানে এসে দেখো কি সুন্দর ওয়েদারটা, মানে কি বলতো বৃষ্টি বৃষ্টি ভাব ছিল। আজকে তো সারাদিন রোদ্দুর ওঠেনি, কয়েকদিন ধরে ভীষণ ভীষণ বৃষ্টি চলছিল। এই যে দেখো আমরা এখন খাওয়া দাওয়া করে নেব কিছু, আর ছেলে তো এটাই খাবে।
ও তো অন্য কিছু খাবেই না। আর এটা হচ্ছে ভেজ করা হয়েছিল, কি নাম আমার ঠিক জানা নেই, কারণ ওই যে আমার ওই বোনটা আছে না, ও নিরামিষ খাবে, সেই কারণের জন্য ওর জন্য ভেজ কিছু করা হয়েছিল। ভেজ এটাই ছিল। তারপর পরোটা, চিকেন, অনেক কিছু খাবার অর্ডার করলাম। তো খাবার চলে আসলো, আমরা এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নিব। তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ। আর দেখো খুব তাড়াতাড়ি একটু ঘুরে নিলাম। তো এখন আমরা বাড়ি যাব। তো আজকের ব্লগটা এখানে শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।